আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। প্রিয় আপু ভাইয়ারা, সবাইকে গুড মর্নিং। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। আজকে সকাল থেকে আমি কি কি করছি সে ডেলি রুটিনটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন, এই যে ঘুম থেকে উঠে আমি প্রথমে চলে আসছি ব্রাশ করার জন্য। আসলে ঘুম থেকে উঠেই ব্রাশটা করে ফেললেই, হাত মুখটা একটু ধুয়ে নিলেই ঘুমটা একটু ভেঙে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন ব্রাশ করে মুখটা ধুয়ে নিলাম। এই যে দেখেন, আমার মুখ ধোয়াটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিচেনে চলে যাব সকালে নাস্তার আইটেমটা রেডি করার জন্য। আর এই যে আমি কিচেনে চলে আসছি। প্রথমে আমি চাটা করে নিচ্ছিলাম। আসলে আপনাদের ভাইয়া পরোটা আনতে গিয়েছে, ও পরোটা নিয়ে আসলে আমরা একসাথে চা খাবো, সেজন্য আমি তাড়াহুড়া করে আগে চাটা করে নিচ্ছিলাম। আসলে আমরা সকালে উঠে চাটা খেতে অনেক পছন্দ করি, তাই চাটা ঝটপট করে চাটা করে নিচ্ছিলাম। এই যে দেখেন, এখন আমি চাটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আসলে দিনের শুরুতে এক কাপ চা না খেলে মনে হচ্ছে দিনই শুরু হয় না। কারা কারা আমার মতো সকালে উঠে চা খেতে পছন্দ করেন? আর এই যে আমি সকালে নাস্তা করার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। দেন এখন চাটা ঢেলে রেডি করে রাখবো। আর আপনাদের ভাইয়া হয়তো পরোটা নিয়ে চলেও আসতেছে, তাই আমি সব কিছু রেডি করে রাখছিলাম। এই যে দেখেন, আপনাদের ভাইয়া অলমোস্ট চলে এসেছে। এই যে এখানে পরোটা নিয়ে আসছে গরম গরম। এই যে দেখেন, পরোটাগুলো আসলে খুবই গরম ছিল। আর এখন নাস্তাটা করে নিব। আর নাস্তা করে চলে আসছি সকালের থালা বাসনগুলো ধোয়ার জন্য। আসলে আজকে আপনাদের ভাইয়া বাসায়, সেজন্য একটু রিল্যাক্সে কাজ করছি।
আর থালা বাসন ধুয়ে তারপর দুপুরের রান্নার প্রিপারেশন করব। আসলে বাসা চেঞ্জ করাতে অনেক কিছু এখনও গুছিয়ে উঠতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর আজকে চিন্তা করছি কি রান্না করা যায়। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই মেঘলা মেঘলা বৃষ্টির দিনে কি রান্না করব ভাবছিলাম। আর রান্না করতে এসে দেখতে পাচ্ছিলাম হলুদের বয়ামে হলুদ প্রায় শেষ হয়ে গিয়েছে, তাই কিছু হলুদ নিয়ে নিব। এই যে আমি এখানে হলুদের প্যাকেটটা কেটে নিয়ে বয়ামে হলুদ নিয়ে নিব। আসলে রান্না করতে এসে যদি সব কিছু গুছানো থাকে তাহলে তাড়াহুড়া করে রান্নাটা করে নেওয়া যায়, আর যখনই কিছু শেষ হয়ে যায় তখন সেটা আবার রিফিল করতে হয়। যাই হোক, এই যে আমি হলুদটা নিয়ে নিয়েছি। এই যে আমি হলুদের বয়ামে একটা চামচ রেখেছি, দেখতে পাচ্ছেন। আর এদিকে আপনাদের ভাইয়া আমাকে কিছু আলু ছিলে দিচ্ছিল রান্না করার জন্য। আর এখন প্রায় 11টার মতো বাজতেছে। আপনাদের ভাইয়া নিচে গিয়েছিল আর আসার সময় কিছু ঝাল নাস্তা নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, বলছিল আগে নাস্তাটা করে নাও তারপর রান্না করতে যেও, তাই আমি চলে আসছি আগে নাস্তাটা করার জন্য। নাস্তাটা করে নিব এখন আসলে নাস্তাটা করার পরে তারপরে রান্না করতে যাব। এই যে এখন আমরা তিনজন মিলে বসে গিয়েছি নাস্তা খাওয়ার জন্য। আসলে আপনাদের ভাইয়া টাইম খুবই মেনটেন করে, আমি তেমন একটা টাইম মেনটেন করি না। আপনাদের ভাইয়া সকালে টাইমলি নাস্তা খাওয়া, দুপুরে টাইমলি ভাত খাওয়া, এর সমস্ত কিছু খুবই মেনটেন করে, আর সেজন্য আমার কাজটা একটু তাড়াহুড়া হয়ে যায়। আমি সব সময় চেষ্টা করি ওকে টাইমলি খাবারটা দেওয়ার জন্য। আর আমার জন্য আমি কোনো টাইম মেনটেন করি না, আমি আমার মতো করে খাই। যাই হোক, আপনাদের ভাইয়া আজকে বাসায়, তাই তাড়াহুড়া করছি না। এই যে দেখতে পাচ্ছেন আমরা খাবার খাচ্ছিলাম। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকে আর ঘর থেকে বের হওয়াই যাচ্ছে না বৃষ্টির জন্য। আর এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চলে আসছি আবার কিচেনে রান্নাটা করার জন্য। এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি আর কিছু কাঁচামরিচ কেটে নিচ্ছিলাম।
এখন প্রায় 10:30 কি 10:45 বেশি বাজতেছে। এই যে দেখেন, এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি রান্না করার জন্য। আর এখন মাংসটা আমি রান্না করে নিব। যেখানে আমি গরুর মাংসের সাথে গরম মশলা, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেন এখন মশলার গুঁড়া দিয়ে দিব। আসলে এভাবে মাংসটা রান্না করলে খুবই মজা হয়। আর এখন মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, যেতটুকু আমি অর্থাৎ মাংস নিয়েছি ওই পরিমাণ মতোই। এই যে এখন লবণ দিয়ে দিচ্ছি। আসলে হাতে মাখিয়ে যখন আপনি মাংসটা রান্না করবেন তখন সেই মাংসের টেস্টটা খুবই ভালো আসে। কারা কারা হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করতে পছন্দ করেন? আমি তো যেমনই হোক না কেন হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আসলে এই সমস্ত কিছু আমার আম্মুর কাছ থেকে শেখা। আমার আম্মু হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করে, খেতে খুবই অসাধারণ লাগে। এই যে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আসলে যত ভালোভাবে মাখাবেন ততই ভালো টেস্ট আসবে মাংসে। এতে করে মাংসের ভিতরে সব কিছু প্রবেশ করবে। এই যে দেখেন, আমার মাংসগুলো অলমোস্ট ম্যারিনেট করা শেষ। এখন আমি রান্না করার জন্য চলে যাব। এই যে এখন আমি মাংসগুলো চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে দিব। এই যে দেখতে পাচ্ছেন, গ্যাসটা অন করে দিয়েছি। আর এই যে ফাইনালি আমার মাংসের লুক, যে মাখিয়ে রেখেছিলাম সে মাংসটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেন আমি মাংসটা ভালোভাবে রান্না করে নিব এখন। আর এদিকে আমি মাংসগুলা প্রায় কষানোর জন্য চলে আসছি। আর ভালোভাবে মাংসগুলো এখন কষিয়ে নিব। আসলে আজকে গরু মাংসটা আমি আলু দিয়ে রান্না করব, সেজন্য এখন মাংসগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো জিনিস আপনি যত ভালোভাবে কষাবেন তত ভালোভাবে টেস্ট আসবে। এই দেখেন, আমার মাংসগুলো অলমোস্ট কষানো শেষ। এখন আমি আলু অ্যাড করে দিব। এই যে ফাইনালি আমার রান্না অলমোস্ট কমপ্লিট। চলেন আমার ফাইনাল লুকটা দেখে আসি আমার রান্নার। এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর আসছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। গরুর মাংস দিয়ে এভাবে কারা কারা আলু পছন্দ করেন? আপনাদের ভাইয়া গরুর মাংসের সাথে আলু খুবই পছন্দ করে, তাই ওর জন্য আমি আলুটা দিয়েছি। মাশাআল্লাহ, দেখেন আমার মাংসের কালারটা জাস্ট অসাধারণ হয়েছে আর মাংসগুলো খুবই সফট হয়েছিল।
দেখতেই পাচ্ছেন। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন আমি এখন মাংসগুলো বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আপনাদের ভাইয়াকে দুপুরের খাবারটা দিয়ে দিব। এই যে এখন দুপুরের খাওয়ার জন্য আমি মাংসটা একটা বাটিতে নিয়ে নিচ্ছিলাম। এখন প্রায় একটা 20-এর মতো বাজতেছে। আপনাদের ভাইয়াকে দুপুরের খাবারটা দিয়ে দিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।